জুলাই আগস্টের গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক পুলিশ প্রধান ও এনটিএমসির সাবেক মহাপরিচালক সহ আট কর্মকর্তাকে আগামীকাল বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হবে। ট্রাইব্যুনালের প্রসিকিউটর আবদুল্লাহ আল নোমান আজ উনিশ নভেম্বর বলেন, আগামীকাল যে ব্যক্তিদের ট্রাইব্যুনালে হাজির করা হবে তারা হলেন সাবেক পুলিশ প্রধান আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, যাত্রাবাড়ী থানার সাবেক ওসি আবুল হাসান, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান, ঢাকা জেলার সাবেক police super Mohammad Abdullah Al Kafi, D M P মিরপুরের সাবেক ডিসি মোহাম্মদ জসিমউদ্দিন মোল্লাহ, ঢাকার সাবেক অতিরিক্ত super Savar circle Mohammad Shahidul Islam, D M P Gulshan থানার সাবেক ওসি মোহাম্মদ মাজহারুল হক এবং ডিবি ঢাকা উত্তরের সাবেক পরিদর্শক মোহাম্মদ আরাফাত হোসেন। গত সাতাশ অক্টোবর ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের বিচারিক প্যানেল প্রসিকিউশনের আবেদন মঞ্জুর করে তাদের হাজির করতে আদেশ দিয়েছিলেন। পুলিশের সাবেক সতেরো কর্মকর্তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করে বিশ নভেম্বর তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশ দেওয়া হয়। গত পাঁচ জুলাই থেকে পাঁচ অগস্ট পর্যন্ত সারা দেশে সংগঠিত গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে প্রসিকিউশন অফিসে একশো পঁচিশটির মতো অভিযোগ জমা পড়ে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বরাবরও অভিযোগ জমা পড়েছে। Desk report, Ajbarta, Dhaka.